মেয়েদের সৌন্দর্য তো মেয়েদের চুলেই পাওয়া যায়, তাই না? আর পুজো তো মাত্র কয়েকটা দিন, এখন নিজের চুলগুলোকে একটু সুন্দর না করলে চলে? অথচ বাড়িতে এত কাজ যে পার্লারে যাওয়ার সময় নেই, তাই বাড়িতেই সুন্দরভাবে করে নিলাম চুলে একটি হেয়ার স্পা। আর এটা আমি কিভাবে করলাম সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আজকের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তো আজকে আমি চুলে একটু হেয়ার স্পা করব বাড়িতেই কিছু হোম রেমেডি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখতেই পেলে আমি নিয়েছিলাম কয়েকটা মেথি। মেথি আমাদের চুলের প্রচুর প্রচুর পুষ্টি দেয়, চুলের গোড়াকে মজবুত করে, চুলটাকে সুন্দর করে, আর এবং মানে চুলটার অনেক স্ট্রং করে তোলে, মানে চুলটা সহজে ঝরে যায় না। তো তার জন্য কয়েকটা মেথি নিয়ে নিয়েছি, আর ওদিকে নিয়েছিলাম কয়েকটা ভিন্ডি। তো ওই ভিন্ডিটা নিয়েছিলাম, মানে ঢ্যাঁড়স যেটাকে বলে, তো ওই ভিন্ডিটার যে লালটা থাকে সেটা কিন্তু চুলের পক্ষে অনেক ভালো, মানে চুলটাকে খুব সুন্দর সিল্কি করে। আর এদিকে দেখো আমার বাগান থেকে দু টুকরো মতন অ্যালোভেরা জেল আমি তুলে নিলাম, মানে অ্যালোভেরা পাতা, সেটা থেকেই আমি জেল বের করে নেব। আর এই দেখো ভিন্ডি আর মেথি এই দুটোকে একসাথে খুব সুন্দর করে আমি ফুটিয়ে নিয়েছি। তো ভিন্ডির দেখতেই পাচ্ছ কীরকম একটা ভিন্ডির যে লালটা সেটা বেরিয়ে গেছে। আর যেহেতু মেথি দেওয়া আছে তাই মেথির যে মেথির যে মানে লাল ভাবটা, তার জন্য পুরো জলটা কিন্তু রসটা কিন্তু লাল হয়ে গেছে। তো আমি অ্যালোভেরাটা তুলে নিয়ে চলে এসেছি, আর এদিকে অ্যালোভেরাটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে নিয়েছি দেখো দু টুকরো পেঁয়াজ। তো এই যে চারটি উপকরণ আমি নিয়েছি, এই চারটি উপকরণ দিয়ে কিন্তু আজকের আমি চুলটাকে সুন্দর করব, মানে হেয়ার স্পা করব। তো এটা কিন্তু খুবই উপকারী, এটা শুধু বড়দের নয় বাচ্চারাও এটা কিন্তু লাগাতে পারে। বাচ্চাদের চুলে লাগালেও কিন্তু চুলটা অনেক ভালো থাকবে, অনেকটা সিল্কি হবে, নরম হবে, আর চুলটা ঝরবে কিন্তু অনেক কম। তো দেখো আমি পেঁয়াজটা ঘষে নিচ্ছি, আর এদিকে অ্যালোভেরা জেলটা বের করে নিয়েছি, আর পেঁয়াজটা আমি ঘষে নিচ্ছি। তারপর পেঁয়াজের যে রসটা আছে সে রসটা আমি সুন্দর করে গেলে নেব। তো ওই যে অ্যালোভেরা জেল আর ভিন্ডির রস সবটাই আমি ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিয়েছিলাম। তো এই দেখো প্রথমে বলা হলো না যে এই যে অ্যালোভেরা পাতাটা আমি কেটে রেখেছিলাম, তার মধ্যে থেকে দেখো একটা হলুদ রঙের একটা নির্যাস বের হচ্ছিল। এটা কিন্তু একেবারেই ফেলে দিতে হবে, এটা কিন্তু কোনোভাবে চুলে মুখে কোথাও কিন্তু লাগানো যায় না। তো এটা আমি কেটে রেখেছিলাম, আর দেখো কি মানে ওটা কতটা বেরিয়েছে। তো তারপর সাইডে যে কাঁটাগুলো আছে সেগুলো কেটে ফেলে দিয়ে তারপর এই অ্যালোভেরা জেলটা বের করে নিতে হবে। তো তোমরা চাইলে মিক্সিতে পুরো খুব সুন্দর করে বেটে নিতে পারো, কিন্তু আমি মিক্সিতে এটা বাটিনি, আমি হাতে হাত দিয়েই এটা করেছিলাম। আর তারপর ওই যে ভিন্ডি আর মেথি যেটাকে আমি একদম ফুটিয়ে রসটা বের করে রেখেছিলাম সেটাকে ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আর এই সমস্ত উপকরণ একসাথে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে মিশ্রণটা। এখানে আছে তোমার পেঁয়াজের রস, অ্যালোভেরার জেল, মানে অ্যালোভেরা পাতা, অরিজিনাল পাতা জেল বের করে নিয়েছি। আর ওদিকে ভিন্ডি আর মেথি একসাথে ফুটিয়ে খুব সুন্দর করে ওটা থেকে একটা জেল মতন বের করে নিয়েছি। তো বন্ধুরা, আমার চুল কিন্তু প্রচুর ঝরছে, যেহেতু আমি এত কাজের চাপে আমার সবসময় এটা করা হয় না, কিন্তু বাড়িতে যদি সপ্তাহে দুই থেকে তিন দিন এটা চুলে অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু চুলটা অনেক অনেকটা ভালো থাকে এবং চুলটা অনেক নরম হয় আর চুল পড়া কিন্তু অনেকটা কমে যায়। তো বন্ধুরা, আমার কিন্তু খুব মানে ভালো লাগে এই যে লম্বা বড় চুল, কিন্তু দুর্ভাগ্যবশত চুলটা আমার প্রচুর ঝরে গেছে। যেহেতু আমি বলছি চুলের যত্ন আমার একবারেই নেওয়া হয় না, বাড়িতে এত কাজের চাপ থাকে, তো তার জন্য। তো আমি এই যে মিশ্রণটা করেছিলাম সেটা দেখলে খুব সুন্দর করে পুরো চুলটাতে আমি মাখিয়ে নিলাম, একদম পুরো একদম নিচে মানে চুলের গোড়া থেকে একদম ডগা অবধি পুরোটা সুন্দর করে আমি চুলের মধ্যে এটাকে মেখে নিলাম। আর তারপর ওটা মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো আমি মাথায় রেখেছিলাম। আর তারপর এক ঘন্টা পর আমি চুলে স্নান করে চলে এসেছি। তো দেখো চুলটা কিন্তু এখনই অনেকটা নরম হয়ে আছে আর এত সুন্দর সিল্কি হয়ে আছে যে কি বলবো। তো তোমরা দেখে বুঝতেই পারবে যে দেখো চুলটা কতটা শাইনি করছে। আর চুলটা কিন্তু বেশ আমার নিজেরই খুব ভালো লাগছে যে চুলটা এত সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই হোম রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। তো চলো আজকে ভিডিও এটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা কে কোথায় থেকে দেখছো ভিডিওটা সেটা যদি একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানাও, তাহলে আমার নতুন নতুন ভিডিও করতে আমি অনেক অনেক উৎসাহ পাই। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা চাইলে এটা কিন্তু অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করতে পারো, এটা কিন্তু খুব কাজের।